বন্ধুরা, কি অবস্থা? তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমাদের দোয়া। এই যে দেখো, এখানে একটা অনেক বড় একটা মুরগি নিয়েছি। আজকে আমি রান্না করব স্পাইসি বিরিয়ানি। তো তোমরা কখনো দেখেছো না খেয়েছো জানি না, যদি খেয়ে থাকো তাহলে কমেন্টে জানাইবা, আর না খেলেও জানাইবা। তো আমি আজকে প্রথম রান্না করব মুরগি দিয়ে স্পাইসি বিরিয়ানি। তো এই বিরিয়ানিটা তোমাদের ভাইয়া খেতে চেয়েছিল, আমাকে অনেক দিন বলেছিল। তো এই তো আমি আজকে রান্না করব স্পাইসি বিরিয়ানি। আর এই যে পোলাওর চাল, দেখো পোলাওর চালগুলো দেখতে খুবই ভালো লাগে। এই যে এখানে বের করে নিলাম। তো এখন কি কি করতে হবে আমার সাথেই থাকো আর দেখতে থাকো। তো আমি একটু ভিতরে গেলাম, একটা হাঁড়ি নিব, হাঁড়িতে রেখে মনে করো মুরগিটা কাটতে হবে, তা এজন্য গিয়েছি। এ তো চলে আসলাম। আর এই যে এখানে আমি রুমে আসলাম, আগে রুমটা পরিষ্কার করে নেই, তারপর রান্না বাড়া। তো দেখো বিছনাটা কী অবস্থা হয়েছে, তোমার ভাইয়া চলে গেছে ঘুম থেকে, ফ্যানটাও ছাড়া বন্ধ করে যায় নাই। তো ওই বিছনাটা আমি এখন ঠিক করব, তারপর ফ্যানটা বন্ধ করব, তারপর রান্নাঘরে যাব। সব কিছুই বিছানার উপরে ফেলে গেছে, কিছুই ঠিক করে নাই। তো এখন আমি এগুলো ঠিক করে নিব। ফুলদানি যা আছে সবগুলো বাচ্চারা এলোমেলো করে থুইছে, এগুলো সব এখন আমি পরিষ্কার করে নেব। আর এই তো বারিন্দায় একটা ফুলের টব, এটাও রেখে গেছে বাচ্চারা। তো আমি এখন এটা নিয়েও আমি জায়গা মতন রেখে দেব। ঘরটা গুছিয়ে নিলাম। তো সুন্দর করে ঘরটা গোছানো হয়ে গেল। আর এই যে টি টেবিলটাও ফুল দিয়ে সাজিয়ে নিলাম সুন্দর করে। তো কেমন হয়েছে অবশ্যই জানাইবা। তো এই যে এখানে আমি চলে আসলাম, মুরগির মাংসগুলো ছোট ছোট করে কেটে নেব। আমি যেহেতু বিরিয়ানি রান্না করব, ছোট করে রান্না কেটে নিলে এটাই ভালো হবে। তো আমি এখন ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। তো আমি কখনো ছুরি দিয়ে কাটি নাই, তারপরও কাটার অভ্যাস করতাছি, কারণ কখন কোন টাইমে বিদেশ চলে যাই ফ্রুত করে ঠিক নাই। তো বিদেশ যেয়ে তো ছুরি দিয়ে কাটতে হবে, এজন্য ছুরি দিয়ে কাটার অভ্যাস করতাছি। তারপরে দেখো ছোটো না, হাড্ডিটা অনেক শক্ত, আমি অনেক হুড়াহুড়ি পারাপারি করলাম। তো এই তো দেখো অবশেষে একটু কাটা হলো। তো এখন আমি সবগুলো কেটে নেব। এই তো সবগুলো কাটা হয়ে গেল। কাটার পরে যে দেখো পিসগুলো এভাবে আমি ছোট ছোট করে নিলাম ছুরি দিয়ে কেটে। তো আমি এখন এগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এই যে এখানে আমি ভালো করে কলের তলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব, কেটে নিব। কেটে তো নিয়েছি, ধুয়ে নিব পরিষ্কার করে।
ভালো করে কষলে না ধুইলে মনে করো রক্তগুলো যাইব না, তারপর আমি ভালো করে ধুয়ে নিতেছি। তোমরা যদি বয়সে কোনো বয়স দিতাছি, যদি কোনো শব্দ পাও তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর এই যে এখানে ঝুড়ির মধ্যে আমি ভালো করে ধুয়ে নিতেছি, নিচে আছে কড়াই, তো এটা এভাবে ধুইলে আর কি মাংসটা ঠিক মতন ভালো থাকে। এই তো আমার ধোয়া হয়ে গেল, এখন ঝুড়িতে আমি ঝরা দিয়ে রাখবো কিছুক্ষণ। তো এই যে এখানে মাংসটা ধোয়ার পর আমি এখন মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মেখে রাখবো ভাজার জন্য, ভেজে রান্না করব। আর এই তো এখানে আমি মাটির কড়াইটা বসায় দিলাম মুরগির মাংসটি ভাজার জন্য। আর কড়াই গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম মুরগির মাংসগুলো ভেজে নেব। তো সবগুলো মাংস আমি একসাথে দিয়ে দিব ভাজার জন্য। আর এই দেখো এখানে আমি মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি, আর অনেক পানি উঠেছে, এত ঝরা দেওয়ার পরও পানি উঠছে মাংসগুলো। তো মাংসগুলো ভাজার পর ছেলে বলল নাস্তা খাবে, তো ছেলের জন্য আবার আসলাম নাস্তা রুটি ভাজতে। তো আমি এখন ডিম রুটি ভেজে দিব আমার ছেলেকে। তো এই ডিম রুটিটা আমার ছেলে খুবই পছন্দ করে। তো এই রুটিগুলো আমি লাল করে ভেজে আমি দিব। তো এই তো এখানে আমি পোলাও রান্না করার জন্য একটা পাতিলা বসায় দিলাম আর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি দিয়ে দিব পেঁয়াজ। মোটর বন্ধ করতে গো। এই যে এখানে কি কি আছে দেখো তোমরা, মরিচ, পেঁয়াজ কাটা, আদা রসুন সব কিছু আমি নিয়ে নিলাম। আর এই যে তেলটা গরম করার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ। রিয়ারা কও। তো আমি পেঁয়াজগুলো ভালো করে লাল করে নিব। আর আমি এখানে ফাতেমার সাথে কথা বলছি। আর আদা রসুনটাও দিয়ে দিব একসাথে। আর এগুলা দিয়ে আমি একসাথে সব কিছু দিয়ে কষায় নিব। আর এই যে গরম মশলার গুঁড়াটাও দিব। গরম মশলার গুঁড়াটা দিলে আর রেডিমেড বিরিয়ানির মশলাটা দিতে হয় না, এটার ভিতরেই সব থাকে। আর এটা হচ্ছে জিরা বাটা, এটাও আমি দিয়ে দিব।
তো এখন আমি এই মশলাগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিব, মাংসগুলো কষিয়ে নিব ভালো করে। তো এই তো মাংসগুলো কষানোর পর আমি এখন দিয়ে দিচ্ছি পানি। তো পরিমাণ মতন পানি দিয়ে দিব বিরিয়ানি রান্না করার জন্য। তো এই পানি দিয়েই হয়ে যাবে, আর পানি লাগবে না। তো পানিটা বলক আসলো, আসার পর আমি চালটা ছেড়ে দিব। অবশ্যই তোমরা মনে করে পানিটা ভালো করে বলক দিয়ে নিবে, না হলে বিরিয়ানি হোক আর পোলাও হোক খেতে কিন্তু খুব ভালো লাগবে না। আর বলক দিয়ে নিলে ভালো লাগবে। তো এই যে আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। তো লাড়াচাড়া দিয়েছি। আর এই যে দেখো আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। আমি পিছনে একটা বোর্ড দিয়েছি, কারণ ওইখান দিয়ে অনেক বাতাস আহে, এজন্য একটা বোর্ড দিয়ে নিয়েছি। আর বিরিয়ানিটা দেখো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো তোমাদের বলেছিলাম আমি স্পাইসি বিরিয়ানি রান্না করব, তো তাহলে দেখো কিভাবে স্পাইসি বিরিয়ানি বানাই। আর এই যে বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে, এখন আমি বলে বেড়ে নিব। তো এখানে বলে বাড়ার পর আমি আসলাম, এই যে এখানে অনেকগুলো মরিচ আমি তেলে ভেজে নিয়েছি, লবণ দিয়ে এটা ডলে আবার বিরিয়ানির উপরে দিয়ে দিব। আর আগে দিলে বিরিয়ানিটা ভালো হইতো না, তো পরে দিলে এই বিরিয়ানিটা খেতে খুব মজা হয়, ভালো লাগে। তো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো এই তো দেখো তো আমার বারিন্দা নিয়েছি বিরিয়ানির বলটা, তো কেমন হয়েছে অবশ্যই জানাইবা। তো তোমরা সবাই ভালো থাকবা। আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত কি। আল্লাহ হাফেজ।